আজ তৈরি করে দেখাবো সকালের নাস্তায় ঝটপট নাস্তা রেসিপি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের জন্য আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তুলতুলে নরম, মুরব্বিরা খেতে ভীষণ পছন্দ করবে, আর আমাদের ছোটো ছোটো সোনামণিরা তো অনেক বেশি পছন্দ করবে এই নাস্তাটি। এটি বানাতেও লাগে সময় কম, ঝটপট এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। আর কথা নয়, তাহলে চলেন দেখেই নেই রেসিপিটা। 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম এখানে আমি, তারপরে দিয়ে দিলাম চিনি, তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আপনারা চাইলে এটাকে বেটে নিতে পারেন, আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডার জারে যতটুকু লেগেছিল তার মধ্যে সামান্য ধুয়ে আমি পানিটুকু দিয়ে দিচ্ছি। তারপর এখানে লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। তারপরে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এটাকে অল্প অল্প করে দিয়ে একটা হ্যান্ড উইচের মাধ্যমে ভালো করে মিশিয়ে নেব। এই তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যদি পানি লাগে তাহলে আপনারা একটু পানি দিতে পারেন। তবে এই ব্যাটারটা কিন্তু এত পাতলাও হবে না, এত ঘনও হবে না। চিতই পিঠা বানালে যেরকম ব্যাটার হয় ঠিক সেই রকমই বানাতে হবে। এবার এই ডাবুর চামচ দিয়ে আমি অল্প অল্প করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এই প্যানটা যদি অনেক মানে একটু বড় সাইজের হয় তাহলে অনেকগুলো পিঠাই দেওয়া যায় একসঙ্গে। এটাকে এভাবে নাড়িয়ে দেবেন যাতে চতুর্দিকে একটু আগুনের আঁচ লাগে। তাপটা যদি চতুর্দিকে লাগে তাহলে দেখবেন অনেক ছিদ্র বিশিষ্ট হবে। লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি প্যানে ধরে এটাকে চারদিকে এভাবে ঘুরিয়ে তাপটা দিচ্ছি যাতে করে চতুর্দিকে আগুনটা লাগে। তাহলেই কিন্তু পিঠাগুলো এরকম ছিদ্র ছিদ্র হয়ে যাবে। এই তো কত সুন্দর হয়েছে, কত সুন্দর নেটের মতন জালি জালি হয়েছে। যাওয়ার পর এক স্টেপ নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে কিন্তু প্রত্যেকটা ছিদ্রদায়ক পিঠা। এই তো আমি আরও একবার দিয়ে দিলাম। এই তো দ্বিতীয় স্টেপে কত সুন্দর হয়েছে ছিদ্রগুলো। এটা কিন্তু কেকের মতো দেখা যাচ্ছে, প্যান কেকের মতো। এই পিঠাটা এত বেশি তুলতুলে আর নরম হয়, আপনারা কিন্তু চাইলে এটাকে চিনি ছাড়াও বানাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এটা শুটকির ভর্তা দিয়েও খেতে পারবেন বা গরুর গোস্তের ঝোলের সাথেও খেতে পারবেন, আর নিহারির সাথেও খেতে পারবেন, নয়তো চিকেন দিয়েও খেতে পারবেন। সারাদিন থাকবে তুলতুলে নরম। আর এটা আপনি যখন ইচ্ছে তখনই বানিয়ে দিতে পারবেন খুবই অল্প সময়ে। অবশ্যই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।